কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
জানি না ভাই, আমি কোনো কমেন্ট করবো না, জাস্ট আপনারা কমেন্টটা করুন। উনি কি গানের মধ্যে ছিল নাকি আর কোথায় ছিল, জাস্ট আপনারা কমেন্টটা করুন।
আসলে খুব কম করা হয় গানগুলো, অনেকদিন পরে করা হয়েছে, অনেক ভুল হইতে পারে, তো আমি ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন।
এটা কি ভুল?
কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা পেলে পালালি কোথায়? ও রে।
আজকে আমার ওসব পাশে থাকতো,
এটাই তো চিন্তা করি, যদি থাকতো তুমি কবি হয়ে যেত, আজকে এরকম কন্টেন্ট ক্রিয়েটর হইতো না, কবি হয়ে গেছে তুমি, এটা সত্যি কথা।
যদি থাকতো যদি থাকতো,
যদি থাকতো, সত্যি কথা।
একটু থাকাই দিতে পারেন না
অবশ্যই তোমার জন্য দেখতেছি আমরা, আমি আজকে নিয়োগ দিব ফেসবুকে, কোনো আমি আমি
ভাবি? আমার জন্য মায়া হয় না? হয় না কেন?
না, এমনিতেই।
এমনিতে মায়া হয় না?
আমি আমি নিয়োগ দিব, কারো সেকেন্ড হ্যান্ড কারো বউ থাকলে একটা আমাদেরকে জানাবেন, আমাদের একটা সেকেন্ড হ্যান্ড পাত্র আছে, তাদেরকে আমরা দিতে চাই। এটা দেখি তো মনে হচ্ছে, দেখি তো।
আমি সেকেন্ড হ্যান্ড পাত্র, কারণ আপনিই তো জানেন, কারণ আমি এক নারীতে আসক্ত মায়া ফেলে,
হ্যাঁ অবশ্যই মায়া শালিকা সত্যি আমি সবসময় জানি, সবসময় দেখি আমার ভাইকে, সে অত্যন্ত ভালো একজন ছেলে, কিন্তু
কিন্তু
যাক
সে আমার না আবার শালি খুঁজে।
আমার শালিক হচ্ছে। যাই
আচ্ছা যাই হোক, আমিও ভাবে এভাবে যাতে দাঁড়াইতে পারে কোনো একদিন ক্যামেরা ফ্রেমে। আপনার যদি কোনো শালি না থাকে, কাজিনের কাজিন, তারপরের কোনো কাজিন, এরপরে যদি কোনো কাজিন থাকে, প্লিজ আপনার ছোট ভাই হিসেবে একটা সাজেস্ট করেন।
দুঃখের বিষয়, দুঃখের বিষয় তারা এখন ক্লাস 2।
আমার কিভাবে শালী থাকবে? আমার না বোন হবে, শালী তো থাকবে পারভেজের।
কথাটা কাকে বলছি আপনাকে? আচ্ছা আপনার ছোট বোন থাকলে তাই জোস, আমার ভুল ধরতে পারছে ভাই।
না এটাই তো ভুল ধরাই মানুষের,
একজন সিঙ্গার আর একজন ট্যালেন্টেড গার্লস, আপনার তো ফাটাই ফেলতেছেন একেবারে।
এটাই তো।